যেদিনই দেখবে OBC র মানে কেসটা সমাধান হয়ে গেছে সেই দিনই তোমরা পেয়ে যাবে, সেই দিনই তোমরা দু একদিনের মধ্যে দেখবা পেয়ে যাবে PRB ওয়েবসাইটে যে একটা নতুন শর্ট নোটিশ হোক যাই হোক একটা পরীক্ষার এক্সামের ডেট তোমরা একটা দেখতে পাবে। তার আগে কিন্তু কোনো ডেট দেখতে পাবে না। তার আগে যত যেই ভিডিও করুক, যতই বলুক যে আমি গোপন সূত্রে বা আমি অমুক জায়গা থেকে বা আমি অমুক জায়গা থেকে জানতে পেরেছি, সেটা পুরোটাই ভুল। কারণ PRB বোর্ডই জানে না কবে পরীক্ষা হবে। আগে OBC কেসটা মিটবে, তারপরে PRB বোর্ড সিদ্ধান্ত নেবে কবে পরীক্ষা হবে না হবে। আশা করছি এই জিনিসটা বুঝে গেছো। শেষ পর্যন্ত প্লিজ একটু ভিডিওটা দেখো, ভিডিওটা বেশি বড় হবে না। বলছে যে গ্যারান্টি এই মাসেই হবে, এগুলো ফলস। যখন নোটিশটা পাবে তখন যদি তাদের সাথে কথা মিলে যায় তো বলবে এই যে দেখেছিস আমি বলেছিলাম বলে মিলে গেল, তোরা বিশ্বাস করিস নি আমার কথা, দেখছিস মিলে গেল। এরকম এগুলো তুরুমারা মানে একটা নিউজ, এগুলোতে কান দিও না। কিন্তু হ্যাঁ, পরীক্ষা হবেই, যেদিনই হোক হবে। এবার এর ভেতরে অনেকে ডিপ্রেশনে পড়ছে, কারা? যাদের বয়স কিন্তু বসে থাকছে না। পরীক্ষা কিন্তু ডেট পিছিয়ে যাচ্ছে, কোনো ব্যাপার নাই, পরীক্ষার ডেট স্থগিত করা রাখা যায়, কিন্তু মানুষের বয়স কিন্তু স্থগিত রাখা যায় না। যাদের বয়স তিরিশ পার হয়ে গেছে তারা কিরকম টেনশন করছে একবার আইডিয়া করো। যাদের এটা শেষ একটা সুযোগ ছিল তারা কিরকম মানে চাপে আছে তাদেরকে একবার ফিল করো। আর আমরা যারা নতুন, যারা অনেকে অবুঝ আছি বা অনেকে আবার এই আমাকে অনেকে পাঠিয়েছিল যে এই যে ব্যাকগ্রাউন্ড ব্লু কালারের থাকলে ফটোতে আমার ফর্ম কি বাদ যাবে, অনেকে দেখবা ওয়াই লিখেছে সই করার সময়, এই ওয়াইটা এরকম করে বড় করে টেনে দিয়েছে, কিন্তু সিগনেচার তো এতটুকু নেই, এই ওয়াইটা একটু কেটে গেছে, সেই জন্য বলছে দাদা এটা কি আমার তাহলে বাদ চলে যাবে? এরকম একটু আধটু যদি কেটে যায় সেগুলোতে অতটা প্রবলেম হয় না, কিন্তু সিগনেচার করার সময় এগুলোকে তোমার মাথায় রাখতে হয় যে আমার সইটা তো কাটিং করবে যা, বা যেখানে ফর্ম ফিল আপ করো তারা যে কাটিং করে ওখানে বসায়, সেই তখন একবার খেয়াল করবে, তখন দেখে নেবে যে আমার সইটা পুরোপুরি ওখানে এসেছে না আসেনি, তখন একবার এগুলোকে দেখে নিতে হয়। এগুলো এখন পোস্টে যদি এটার জন্য বাদও দিয়ে দেয় তোমাকে, কিছু করার নেই। যদি ব্যাকগ্রাউন্ড ব্লু থাকার জন্য যদি বাদ দিয়ে দেয় কিছু করার নেই, তাই না? অনেকের আবার ছবি তোলার সময় দেখবা ছায়া পড়ে, কি করে যে ছবি তুলে আমি জানি না। তুমি যদি একটা ছবি তুলো, সেই ছবি দেখবা হয়তো এই মুখের ছায়াটা এখানে এসে পড়েছে বা এই থুতনির ছায়াটা গলায় এসে পড়ে কালো হয়ে গেছে, এরকমের অনেক প্রবলেম কিন্তু অনেকে আমাকে পাঠিয়েছে। এগুলো যদি বাদ দিয়ে দেয় আর কিছু করার থাকবে? থাকবে না। তাই প্রথমত তোমাকে সবগুলোই ভালো করে দেখতে হবে, বা কি কি বলেছে, ব্যাকগ্রাউন্ড কালার কিরকম দিতে হবে না দিতে হবে, সবই তো ফর্ম ফিল আপের আগে তোমাকে বলে দেওয়া হয়, সেই অনুযায়ী তোমাকে কিন্তু চলতে হবে। এবার তার সেইগুলো যদি না মেনে চলো, তারপরে যদি বাদ দিয়ে দেয় তাহলে আর কিছু করার নেই, আর কপাল ভালো থাকলে হয়ে গেল, বোঝা গেল? এটা হচ্ছে নিজের কাছে, এগুলো এগুলো কারো হাত নেই। তারপরে সংশোধন করার সময় আসে তখন সংশোধন করে নিতে হয়, বোঝা গেল? নাও আর যারা চাপ নিচ্ছ বেশি করে টেনশন করছো, তাদেরকে বলবো টেনশন মুক্ত করে দাও।
যদি কপালে থাকে এইভাবেই হবে, যদি না থাকে কোনোদিনই হবে না। টেনশন মুক্ত করে দাও, দিয়ে পড়ার দিকে ধ্যান দাও, বুঝে গেল? যারা ফর্ম ফিল আপ নিয়ে টেনশন করছো, মাথায় একে তো টেনশন আছে পরীক্ষা কবে হবে হবে, তার উপরে এই যে ফর্ম ফিল আপের টেনশনগুলো ঢুকাচ্ছে, এগুলোতে বেশি টেনশন হয়েও না, এগুলো থেকে দূরে থাকো। যা হবে দেখা যাবে। তোমার যদি কোনো প্রবলেম থাকে তাও সেই অ্যাডমিটের যখন দেবে তখন বোঝা যাবে যে তোমার ফর্ম ফিল আপ বাদ গেল কি গেল না। এখন অত টেনশন নিয়ে প্যানিক নিয়ে কোনো লাভ নেই। আমি বলবো এখন মন দিয়ে পড়া করো, প্র্যাকটিস সেট ভালো করে প্র্যাকটিস সেট দাও। আমার প্র্যাকটিস সেটগুলো অনেকে নিয়েছে, অনেকে ভালো কমেন্ট করছে। যারা নাও নিয়ে কোনো ডেসক্রিপশন বক্সে নম্বর আছে, ফোন হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। পঞ্চাশ টাকায় দশটা মক টেস্ট সেট পঁচাশি নম্বরে মেনকে টার্গেট করে করা হয়েছে। ডাব্লিউবি কেপির মেনের যে মক টেস্ট সেট, ওর সাথে সাথে আমি রেলের ফর্ম রেলের যে মক টেস্ট সেট দশটা সেটাও ফ্রিতে দিয়ে দিচ্ছি, বোঝা গেল? তা এগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো আর পড়ার দিকে ফোকাস দাও। আমি এইসব লিখে বোঝানোর কোনো দায়িত্ব নেই, আমার জাস্ট একটাই বার্তা ছিল আমার যা আমাকে যারা ফলো করেছে, সাবস্ক্রাইব করেছে তাদেরকে সতর্ক করার জন্য যে এইসব দিকে মাথা না ঘামিয়ে বা মাথা দিয়ে নষ্ট টাইম নষ্ট না করে নিজের পড়ার দিকে, রানের দিকে, প্র্যাকটিসের দিকে ফোকাস দাও। কত নম্বর উঠছে সেই দিকে ফোকাস দাও, নম্বর বেশি করে কি করে উঠবে সেই দিকে ফোকাস দাও। এই যে এই ভেতরে এত কিছু প্রবলেমের মধ্যে অনেকে কিন্তু মানে বিশাল চাপ নিয়ে ফেলবে, দিয়ে পড়া থেকে একটু বিরক্ত হয়ে যাবে। আর এই সুযোগটা তোমাকে কাজে লাগাতে হবে, বোঝা গেল? এই সুযোগটা কাজে না লাগালে প্রবলেম। হ্যাঁ, আহ চলো সবাই ভালো থেকো, সুস্থ।